আজকে আপনাদেরকে দেখাবো আমরা সিবুরী বাটিক, খুবই সুন্দর এবং এটাকে ন্যাচারাল শিবুরি বা ভেজিটেবল শিবুরি বলে। আমি আপনাকে দেখাই আসলে কালার কম্বিনেশনগুলো এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে মাখন একটা মাখন, এক একটা মাখন, মানে এত ভাল লাগবে আপনাদের। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত কোয়ালিটি ফুল। দেখেন, দেখছেন কতটা সুন্দর, কতটা সুন্দর দেখেন, পুরো হিট ডিজাইন, পুরো হিট ডিজাইন, এক একটা কালার কম্বিনেশন এভরিথিং। এটা কিন্তু তাকওয়া অ্যাপারেলসের প্রোডাক্ট, সো ভুলে যাবেন না। তাকওয়া কখনোই নর্মাল কোনো কোয়ালিটির মাল সেল করে না, খুবই হাই কোয়ালিটির এবং এটা সেল করতেও আপনার শান্তি পাবেন। দেখেন, দেখছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ কতটা সুন্দর, মানে প্রত্যেকটা প্রোডাক্ট এত ভালো লাগবে, মানে এত ভালো লাগবে। দেখেন সেল করে আপনি মজা পাবেন। আমাদের এখানে প্রচুর ডিজাইন আছে, শিবুরির মধ্যে আছে, মানে ব্যাপক ডিজাইন। আমি এখান থেকে একটা কালার খুলে দেখাই, তাহলে আর একটু সুবিধা হবে। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক কালারগুলো, মানে সেল করা কোনো ঘটনাই না এটা। দেখছেন সেল করা, আমি জাস্ট ধারণা দিচ্ছি আপনাকে, এটা সেল করা একদম ইজি। দেখেন প্যান্ট হচ্ছে টাইডি করা, ওড়না, দোপাট্টা, এভরিথিং, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখছেন কতটা কোয়ালিটিফুল। সো এখানে আমাদের হিউজ সিবুরী বাটিক আছে। আমি জাস্ট আপনাকে আরও কিছু বাটিকের ধারণা দিচ্ছি, আসেন। সিবুরী বাটিকের পরে এখানে আছে আমাদের বেক্সি অর্গেন্ডি বাটিক, তারপর এখানে আছে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার মধ্যে পাবেন এগুলো, পাঁচশো দশ টাকা আর কি রেট রাখতেছি। এখানে আছে ছয়শো তিরিশ টাকার মধ্যে, এখানে আছে মানে ব্যাপক বাটিক আছে। আপনি যদি চান যে এখান থেকে আপনার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি বেক্সি অর্গেন্ডি নেবেন, তাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আপনি যেরকমটা চান বাটিক, হ্যাঁ যেরকমটা চান আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। সো আপনার পছন্দের ডিজাইনগুলো নিতে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন এখনই। তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা একটু কল করেন।